Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকের ব্লগ ভিডিও নিয়ে আসিনি, ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপি বলতে চিকেন পকোড়া। আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চিকেন বা পকোড়া করব সেটাই শেয়ার করব। তেল ছাড়া কি করে চিকেন বানাবো সেটাও শেয়ার করব, আবার তেল দিয়ে কী করে বানাবো সেটাও শেয়ার করব। তো দুটো তিনটে উপকরণ থাকলেই হয়ে যাবে। তো দেখো, এদিকে চিকেন নিয়েছি আধা কিলো মতো। চিকেনের যে শক্ত পাটটা সেই পাটটা দিয়ে চিকেন পকোড়া করব। তো আর ওইদিকে দুই চামচের মতো দই নিয়েছি। তো দইটাকে দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যাগনেট করে মেখে রেখে দেবো ফ্রিজে কিছুক্ষণের জন্য সফট করার জন্য। আর আমার কাছে যেহেতু ভিনিগার ছিল না, তাই আমি দই দিয়ে ম্যাগনেট করে দিচ্ছি। তোমাদের কাছে ভিনিগার থাকলে দইটাকে স্কিপ করতে পারো। তো আমি দইটাকে দিচ্ছি এই কারণে চিকেনটা বেশ সফট হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো চলো তাহলে চিকেনটাকে ম্যাগনেট করে নিই। এদিকে দেখো চিকেনটা আমার ম্যাগনেট করা হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু লবণ দিইনি, তা সত্ত্বেও আস্তে আস্তে করে জল বেরিয়ে যাবে, ওই কারণে লবণ দিইনি। তো অনেকে সঙ্গে সঙ্গেই আর কি কর্নফ্লাওয়ারও মিক্স করে দেয়। তো আমি এখন কর্নফ্লাওয়ার ওইগুলো কোনো কিছুই দেবো না, ওইগুলো পরে দেবো যখন আমি এটাকে মানে পকোড়াটা তৈরি করব তখন করব। তো এখন এটাকে আমি ম্যাগনেট করে রেখে দিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ, কারণ বাইরে থাকলে অনেক সময় যেহেতু প্রচুর গরম পড়েছে, তো বাইরে থাকলে অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তো তার জন্য আমি এখন ফ্রিজে রেখে দেবো। এদিকে চিকেনটা রেখে দিলাম ফ্রিজে। তারপর তিন ঘন্টা পর ফিরে এলাম। তো কিছু কাঁচা লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ কুচি এইগুলো নিয়েছি, সাথে নিয়েছি কর্নফ্লাওয়ার। আর এইদিকে দেখো চিকেনটাও তিন ঘন্টা পর বের করলাম। এবার এই চিকেন চিকেনের মধ্যে আদা রসুনটা তোমরা কুচিয়েও দিতে পারো, থেতো করেও দিতে পারো, কিন্তু আমি মিক্সিতে গ্রাইন্ড করে দেবো। আর এইদিকে দেখো বাড়িতে গেস্ট এসে গেছে কিরণ। তো ও যদিও ননভেজ খায় না, ওর হাজব্যান্ড খায়, তো ওই জন্য বানাচ্ছে, আমরা সবাই মিলে খাবো। আর এইদিকে দেখো ওই আদা রসুন কাঁচা লঙ্কা এইটা মিক্সিতে গ্রাইন্ড করে দিয়েছি, ওই জন্য সবুজ আর সবুজ। আর এইদিকে কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ার তোমাদের পরিমাণ মতো তোমরা দিও, যেমন চিকেন হবে তেমনভাবেই। তো যাই হোক, এবার এর মধ্যে ভেবেছি একটা ডিম দেবো। ডিম দিলে কী হবে, এর কিন্তু সাদা টেস্টটা কিন্তু অসাধারণ হবে। আর তোমরা যারা একটুখানি চিকেন পকোড়া খেতে একটু পাতলা খেতে পছন্দ করো, মোটা খেতে পছন্দ করো লেয়ারটা, তারা ডিম দিতে পারো। ডিম যদি দুটো দাও তাহলে তো আরও ভালো হবে, লেয়ার উপরের যে লেয়ারটা থাকবে সেটা বেশ মোটা হবে। আর এদিকে দেখো ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেবো। তার আগে তো কর্নফ্লাওয়ার দিয়ে আর ওই মশলাটা দিয়ে মানে আদা রসুনের পেস্ট দিয়ে আমি মেখে নিয়েছি, তবে আদা কেটে দিলেও ভালো হয়। তো যাই হোক, আর কিরণ যেহেতু ননভেজ খায় না, মানে চিকেন খায় না, ওর জন্য একটুখানি পেঁয়াজ কেটে আলাদা বেসন দিয়ে কর্নফ্লোর দিয়ে ওকে চারটে পকোড়া করে দিচ্ছি। তো এইটা খাবে, যেহেতু ননভেজ খায় না, ওর জন্য আগে করে নেব, তারপরে যে তেলটা থাকবে ওইটা দিয়েই চিকেন পকোড়াটা করব। আর আমি চিকেন পকোড়া করছি অল্প তেলে, জানো তো কেন বলো তো, এই তেলটা দ্বিতীয়বার আর আমি ইউজ করব না, একবারে ফিনিশ হবে এমনভাবে তেল দিয়েছি। এই তেলটা দ্বিতীয়বার ইউজ করলে কিন্তু শরীরের পক্ষে আমাদের প্রচণ্ড ক্ষতিকারক, সেই কারণে আমি একটু অল্প তেলেই পকোড়াগুলো তৈরি করি যাতে একদিনেই শেষ হয়ে যায়। তো দেখো কিরণের এইটা সে কমপ্লিট হয়ে গেছে চিকেন পকোড়াটা। আর এবার ইয়ে পেঁয়াজি পকোড়াটা, এবার আমাদের জন্য চিকেন পকোড়াটা করব। এবার একটা একটা করে দিয়েছি, তো দেখো কত সুন্দর হয়েছে, একদম ফুলে উঠেছে। কেন বলো তো, ডিম দিয়েছি তো ওই কারণে একটু ফুলে ফুলে উঠেছে আর মোটা হয়েছে লেয়ারটা। আর এই ডিমটা না দিলে কিন্তু অনেকটা পাতলা পাতলা থাকে। আমি এর মধ্যে আর কোনো বেসন দিইনি, কেন কি বেসনের থেকে কর্নফ্লাওয়ার দিলে খেতে বেশ টেস্টি হয়। তারপর আবার ডিম দিয়েছি, দারুণ হয়েছে। আমি কিন্তু জিরের গুঁড়ো কোনো কোনো চাট মশলা কোনো কিছুই দিইনি, শুধু ওই আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, তোমরা তো দেখলে, কর্নফ্লাওয়ার, ডিম, এটা দিয়েই আমি এইটা করেছি। আর একটুখানি দই দিয়ে মেখে রেখেছি, তো ওই জন্য প্রচণ্ড সুন্দর হয়েছে। মানে মাখানোর সময় বোঝা যাচ্ছিলো চিকেনটা অর্ধেকই হয়ে গেছে, কারণ ম্যারিনেট করে রেখে দিয়েছি তো ওটাতেই খেতেও মানে অনেকটা কাঁচা মানে ন সফট হয়ে গেছে। তো যাই হোক, তো দেখো আমার এটা তৈরি হয়ে গেল। তো কিরণের হাজব্যান্ড এসে গেছে, বিপিন ভাইকে আগে ভেবেছি খেতে দেবো, তার জন্য মানে একসঙ্গে সবগুলো করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অল্প অল্প করে ভেজে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথম প্লে প্লেটটা ভেবেছি বিপিন ভাইকে দিয়ে দিই, বিপিন ভাই আগে খেয়ে নিই, কারণ ওরা আবার বাড়ি যাবে, তা তাড়াহুড়ো আছে ওদের। তো সেই দুপুর বিকেলের দিকে এসেছে, তো আমি ভেবেছি একটু ভিডিও করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এই চিকেন পকোড়া বানাতে গিয়ে এতটা টাইম লেগে গেল না, আর ব্লগ বানাতে পারিনি। তার জন্য ভাবলাম থাক এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ওদেরকে আর শেয়ার করা হলো না, ওদেরকে দেখানো হলো না, শুধু কিরণকে একটু দেখালাম। আর এইদিকে দেখো আমার চিকেন পকোড়া কমপ্লিট। এবার এটা আমি বিপিন ভাইকে খেতে দেবো। তারপরে বিপিন ভাইকে দেওয়ার পরে বাকি যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে করে ফ্রাই করেছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখেই লোভনীয় হয়েছে। তোমরা একবার অবশ্যই এইবার ঘরোয়াভাবে পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে একটু চিকেন পকোড়া বানিয়ে নিও। যদি কর্নফ্লাওয়ার না থাকে তোমরা ডিম অথবা ডিম ওর মধ্যে বেসন দিয়েও করতে পারো, সেটাও কিন্তু খেতে ভালো হবে। ঘরে যেটা থাকে সেই জিনিসগুলো দিয়েও কিন্তু অনেক কিছু বানানো যায় যদি ইচ্ছা থাকে। তো সুন্দর মানে বিকেলবেলার টিফিনটা আজ আমাদের সন্ধ্যাবেলার টিফিনটা দারুণ হলো, খেতে খুব দারুণ হলো। আমার বাবুসোনা তো খুব মজা করে খেয়েছে। আর এদিকে দেখো তেলটাও ফিনিশ হয়ে গেছে। আর এই দেখো লাস্টে যে কটা ছিল সে কটাও ফ্রাই করে নিলাম। তোমাদের দাদাভাইকে বললাম আমার হাতে তো ইয়ে রয়েছে, তুমি একটু ভেঙে দেখাও। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম সেটাই, তো এসে বলছে ঠিক আছে দেখাচ্ছি। তো ও একটুখানি ভেঙে তোমাদেরকে দেখাবে, দাঁড়াও দেখাচ্ছে, ওকে ডেকেছি তো আসুক। আর ওদিকে বাবু তো খাওয়া শুরু করেছে।
তো দেখো ভিতরটাও কত সুন্দর হয়েছে, এই দেখো তোমাদের দাদাভাই ভেঙে দেখাচ্ছে। তো ভিতরে একদম সুন্দর হয়েছে, নরম হয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা একবার হলেও বাড়িতে চিকেন পকোড়া দোকানে না খেয়ে বানিয়ে খেতে পারো। আর তেল দিয়ে তো সবগুলো বানানো হলো, এবার তেল ছাড়া কি করে বানাবো? ওই যে খুন্তিটা ছিল ওই খুন্তিটা একটু হালকা এখানে একটু মুছে নিলাম। এবার বাকি যে চার পাঁচ পিস আছে চিকেন সেটা আমি তেল ছাড়া বানাবো, আমি খাবো, ওখান থেকেও খাবো, তবে এটা আমার বেশি ভালো লাগে তেল ছাড়া। তো দেখো তেল ছাড়া এই দেখো উনুনে দিয়ে দিলাম, এবার আস্তে আস্তে করে হয়ে যাবে। যেহেতু দই মেখে রাখলে এমনিতে দেখবে রান্নাটা অনেকটা মানে এইসব জিনিস বেশি সময় লাগে না, এমনিতেই অনেকটা সফট হয়ে যায়। তো দেখো উল্টিয়ে দেবো। তো এটা আমি খাবো। আমি এইগুলো আগে প্রচুর খেতাম জানো তো, তেল ছাড়া চিকেন পকোড়া বানিয়ে অনেক অনেক খেতাম। তেলের বদলে হালকা একটু ঘি দিয়ে একটুখানি মানে ব্রাশ করে নিতাম প্যান কড়াইটা, যাতে লেগে না যায়। তো খেতে বেশ ভালোই লাগে, আমার কিন্তু কোনো অসুবিধা লাগে না তেল ছাড়া মানে বানাতে। অনেকে বলবে তেল ছাড়া চিকেন পকোড়া কী করে খায়, কিন্তু ডায়েট যারা করে তারা কিন্তু এগুলো জানে, এগুলো খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। কেমন লাগলো আমার এই ছোট্ট চিকেন রেসিপিটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে যেখান থেকে আমার এই রেসিপিটি দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ব্লগ অথবা রেসিপিতে। টাটা। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও চিকেন পকোড়া কেমন হলো তেল ছাড়া এবং তেল দিয়ে। Good night.